1999 সালের 14ই নভেম্বর সন্ধ্যা রাতে সশস্ত্র সন্ত্রাসবাদীদের তপ্ত বুলেটে পঞ্চবটী বাজারে সংঘটিত হয়েছিল নৃশংস হত্যালীলা। 18 জন নিরীহ বাজারবাসী উগ্রপন্থীদের বুলেটে ঘটনাস্থলে প্রাণ হারান। ওইদিন উগ্রপন্থীরা পাঁচজনকে কিডন্যাপ করে নিয়ে যায়। পরবর্তী সময়ে তাদেরকে ছাড়িয়ে আনতে দুজন সমঝোতাকারীদেরও রেহাই দেয়নি সন্ত্রাসবাদীরা। এই ঘটনায় মোট 25 জন প্রাণ হারান। 1999 সালের 14ই নভেম্বর ঘটনার পর দিন পঞ্চবটীস্থিত রাজীব স্মৃতি বনে নিহতদের অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়। সেই সময় এলাকাবাসীদের নিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে গড়ে ওঠে সীমাঞ্চল গণ আন্দোলন কমিটি। এই গণ আন্দোলন কমিটি তার পরের বছর থেকে রাজীব স্মৃতি ভবনে নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি বানিয়ে আসছে তথা শহীদদান দিবস পালন করে আসছে। বৃহস্পতিবার তার 24তম শহীদদান দিবস পালন করা হয়। সীমাঞ্চল গণ আন্দোলন কমিটির পক্ষে মদন মোহন সাহারা প্রতি বছর দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করে আসছে। আর এই দিনটিকে স্মরণ করার জন্য প্রতি বছর কিছু না কিছু সামাজিক কাজ করে আসছে। এদিন সকাল থেকে ভোর কীর্তন, মঙ্গল আরতি, ছোটদের বৈশাখ প্রতিযোগিতা, সন্ধ্যায় নাম কীর্তন ও মহাপ্রসাদ বিতরণ করা হবে।
সন্ত্রাসবাদী তৎপরতায় 1999 ইংরেজি সালের 14ই নভেম্বর তারিখে পঞ্চবটী বাজারে এক নৃশংস গণহত্যা সংঘটিত হয়েছিল। সেই গণহত্যায় একই সঙ্গে 18 জন মানুষ নিহত হয়েছিলেন, 5 জন মানুষ অপহৃত হয়েছিলেন এবং এদেরকে ছাড়িয়ে আনতে আরও দুজন মানুষ নিহত হয়েছে। মোট 25 জন মানুষকে সেদিন আমরা হারিয়েছিলাম। সেদিনের সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ঘৃণার বিরুদ্ধে এলাকার মানুষ সিমনাঞ্চল গণ আন্দোলন কমিটির ব্যানারে ঐক্যবদ্ধভাবে জাতি উপজাতি সকল অংশের মানুষ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে প্রতি বছর 14ই নভেম্বর তারিখে পঞ্চবটির রাজীব স্মৃতিবনে সমবেত অন্ত্যেষ্টিস্থলে সমবেত হয়ে প্রার্থনা জানান, সমবেতভাবে জেহাদ ঘোষণা করেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সমবেতভাবে শপথ নেন সুস্থ এবং ঐক্যবদ্ধ সমাজ গড়ার।